সম্মানিত উপস্থিতি, অভরসার কিছু নাই, মন ভাঙ্গারও কিছু নাই। মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মহব্বত করেন, যাদেরকে ভালোবাসেন, যাদের কল্যাণ চান, যাদের ভালাই চান, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েই দিনের কাজ করিয়ে নেন। মনে করে নিতে হবে আপনাকে আমাকে, অনেক মানুষ থেকে ছাঁটাই আর বাছাই করে, নির্বাচন করে, সিলেক্ট করে অনেক মানুষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মতো আমার মতো কিছু গুনাহগারকে এমন গুনাহ মাফের মজলিসে, জাকিরিনদের মজলিসে, শাকিরিনদের মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন বিধায় আপনি আর আমি এই মজলিসে উপস্থিত হতে পেরেছি। অনেক মানুষ আছে যাদের কানে আওয়াজটুকু পৌঁছতেছে, যারা গল্প গুজবে ব্যস্ত আছে, যারা দোকানে এখনো ব্যস্ত আছে, বিভিন্ন জায়গায় আড্ডা দিতেছে। সম্মানিত হাজিরিন, মনে রাখতে হবে তাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছিল, কিন্তু এই বরকতি সামিয়ানার নিচে আল্লাহ তাদেরকে এখনো কবুল করেন নেই। কবুল এক জিনিস, আল্লাহ যাদেরকে কবুল করেছেন তারাই এখানে আমরা আসতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আখিরি নবীর উম্মত হিসেবে কবুল করেছেন বিধায় আখিরি নবীর উম্মতের জমানায় আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। সম্মানিত হাজিরিন, ও আমার যুবক ভাইরা, কলিজার টুকরার, ও আমার যুবক ভাইরা, জীবনকে পরিবর্তন করার জন্য অনেক মাহফিলের প্রয়োজন নাই, জীবন পরিবর্তনের জন্য অনেক কথার প্রয়োজন নাই। জীবন পরিবর্তনের জন্য হতে পারে একটা মাহফিলের একটা কথা আমার জীবনকে রঙে রঙিন করে দিতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন। যদি আপনার আমার ইচ্ছা, যদি আপনার আমার পরিবর্তনের ইচ্ছা থাকে, আর ওই নিয়তে আপনি আর আমি আসি। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, এই দোয়াটুকু আমরা করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আল্লাহ আপনাকে আমাকে নেক কাজের জন্য যদি কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার থেকে অনেক নেক কাজ করে নেবেন।
আমার অনেক কিছু জানার প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি নেক বান্দা হিসেবে কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে আমার থেকে অনেক খেদমত করে নেবেন। আর যদি আল্লাহ কবুল না করেন, অনেক কিছু আছে, অনেক হায়াত পেয়েছে, অনেক অর্থ আছে, সমাজে অনেক মান ইজ্জত আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের থেকে দ্বীনের কাজ করে নেন না। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, যাদের অর্থকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, যাদের হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াতের সময়কে, তাদের হায়াতের জিন্দেগানির অর্থকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের কাজের জন্য, আখিরাতের সামান গোছানোর জন্য, কবরের সামান গোছানোর জন্য, পরপারের সামান গোছানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তৌফিক দান করেন। তাদেরকে কি করেন? তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, যুগ যুগ ধরেই আপনাকে আমাকে এই কথা চলে আসছে, আসবে। যারা ইসলাম মানার জন্য, ইমানের উপর থাকার জন্য, ইসলাম অনুযায়ী জীবন যাপন করার জন্য চেষ্টা করেছে এবং এর উপর ইস্তেকামত থাকার জন্য চেষ্টা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তৌফিক দান করেছেন। তাদেরকে কি করেছেন? তৌফিক দান করেছেন। সম্মানিত মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক ছাড়া কেউ আমরা দুনিয়াতে নেকের কাজ করতে পারি না। সুতরাং আপনাকে আমাকে ভাবা দরকার, চিন্তা করা দরকার, কেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন। আপনাকে আমাকে ভাবা দরকার, চিন্তা করা দরকার। আমি বাসা থেকে তো এসেছিলাম পীর শাহ হুজুরের নামে যে মাদ্রাসা, এই মাদ্রাসায় দিনই আলোচনা শুনবো, কিন্তু আমি কি করতেছি এটা আমাকে একটু ভাবা দরকার, গবেষণার জগতে একটু বিচরণ করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন ভাবার জন্যে, বুঝার জন্যে, অনুধাবনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আকল দান করেছে। এই আকল দিয়ে আপনি আর আমি বিচার করব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেন প্রেরণ করেছেন আর আমি আসার পরে কি করতেছি। বাসা থেকে আমি বের হলাম হাসেন বেগপুর ফজলুল করিম মাদ্রাসায় উপস্থিত হওয়ার জন্য।
কিছুদিনই আলোচনা শুনবো, কিন্তু আজকে আমি আসার পরে দূরে আছি, তার মানে আমাকে বুঝে নিতে হবে যে আমার রওনাটার উদ্দেশ্য ঠিক ছিল, এসেছি, কিন্তু আমি রাস্তায় শয়তানের আমি হাতে, শয়তানের কবলে আমি পড়ে গেছি, বিদায় আমি এখনো পর্যন্ত মাহফিলে এসে উপস্থিত হতে পারিনি। সুতরাং আমি ওই সমস্ত যুবকদেরকে বলবো, ওই সমস্ত ভাইদেরকে বলবো, ও আমার দিনী ভাই, ও আমার যুবক ভাই, ও মুরব্বী বাবাজিরা, যারা এখনো পর্যন্ত আমরা ধান্দা চিন্তা গবেষণার ভিতরে আছি, গবেষণাকে ছেড়ে দিয়ে এই রহমতি বরকতি সামিয়ানার নিচে চলে আসি, আর আসার পরে এখান থেকে রহমত বরকত জীবন পরিবর্তনের যে সামান, এটাকে আমি গ্রহণ করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনকে পরিবর্তন করে দেবে। যুবক ভাইরা আমার, মাইকের আওয়াজ হয়তো আপনার কান পর্যন্ত যেতেছে, চিন্তা করতেছেন রে যুবক, আমি তো এখান থেকে শুনতে পাচ্ছি, আমি এখান থেকে এই আলোচনাগুলো শুনতে থাকবো, কিন্তু না না, কুশ্চিন কালেও আপনার কান পর্যন্ত আওয়াজ গেছে, ওই আওয়াজের তাসির আর মাহফিলে বসে থেকে আলোচনা শোনার তাসির এক হতে পারে না। একটা জায়গায় আলো জ্বলতেছে, আলো তো জ্বলতেছে, একজন দূর থেকে তাকিয়ে দেখতেছে অমুক জায়গায় আলো জ্বলতেছে, টিপ টিপ করে আলো জ্বলতেছে। ও যুবক ভাইরা রে, মুরব্বী বাবাজিরা রে, ডিবের ঘরেও কিন্তু একটা আলো জ্বলে, দূর থেকে দেখা যায়। এই আলোটা কিন্তু ডিবের ঘরের উপরে জ্বলায়, এই জন্যে কারেন্ট আছে কিনা এটা যেন বুঝতে পারে। এছাড়াও আরো যতগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে একটা কারণ এটাও হতে পারে যে এখানে একটা জিনিস আছে যার কারণে এই আলোটা জ্বলতেছে। ও যুবক ভাইরা রে, ওই আলো যে জ্বলতেছে, এখানে যে আলো জ্বলতেছে, আলোর নিচে থেকে যে পরিমাণ উপকৃত হওয়া সম্ভব, ওই হাসেনপুর মোড় থেকে আলো যারা দেখতেছে এমন সমান সমান উপকার পাওয়া সম্ভব নয়। সম্ভব? আলোর নিচে থেকে যে পরিমাণ উপকার আপনি পাবেন, আর যারা দূর থেকে আলো দেখতেছে এরা কি সমান সমান উপকার পাবে? কোশ্চিন কালেও নয়।